গোড়াগুলো দেখায় যদি, এই যে দেখেন গোড়াগুলো কতটা মোটা, প্রত্যেকটা গাছেরই গোড়া মোটা। দর্শক শ্রোতা, এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা গাছেরই গোড়া মোটা হবে এরকম। দেখেন প্রত্যেকটা গাছেরই আপনারা এরকম গোড়া মোটা দেখে বা এরকম গোড়া মোটা দেখে অরিজিনাল কেরালা গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক শ্রোতা, অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় ক্রয় মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শক শ্রোতা দর্শক শ্রোতা আমাদের কাছে শুধু এই কেরালা জাতি না, ভিয়েতনামি বলেন, বার্মা বলেন, শ্রীলঙ্কান বলেন, যতগুলো জাত দেশি বিদেশি জাতগুলো আছে সকল জাতগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন কেরালা জাত, যেটা নারিকেল বলা হয়। দেখেন দর্শক শ্রোতা, অরিজিনাল জাতের কেরালা চারা দর্শক শ্রোতা নারিকেলের। আপনারা ভাবতেছেন, যারা অনেকে আমাকে ফোন দিয়ে বলেন ভাই আপনাদের কাছে, বা প্রবাস থেকে ভাই বোনের অনেকে বলেন ভাই আপনাদের কাছে অরিজিনাল কেরালা আছে কিনা। দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে এই যে দেখেন এই গাছগুলো নিয়ে হাজির হয়েছি। দেখেন এই যে অরিজিনাল কেরালা দর্শক, যেটা আমি গ্যারান্টি সহকারে দিচ্ছি। এই যে দেখেন গোড়াগুলো দেখায়, গাছটা কিন্তু বড় একটা ব্যাগে আছে। দেখেন দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বড় একটা ব্যাগ, এবং গোড়াগুলো দেখায় যদি, এই যে দেখেন গোড়াগুলো কতটা মোটা, প্রত্যেকটা গাছেরই গোড়া মোটা। দর্শক শ্রোতা, এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা গাছেরই গোড়া মোটা হবে এরকম। দেখেন প্রত্যেকটা গাছেরই আপনারা এরকম গোড়া মোটা দেখে বা এরকম গোড়া মোটা দেখে অরিজিনাল কেরালা গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনার যদি গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে আজই যোগাযোগ করে গাছগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আপনাদের সুবিধার্থে দর্শক শ্রোতা এই গাছগুলো ডেলিভারি দিচ্ছি। আপনার পছন্দ মতো, আপনার চাহিদা মতো কিন্তু গাছগুলো ক্রয় করতে পারবেন দর্শক শ্রোতা। দর্শক শ্রোতা, গাছগুলোর দামের কথা যদি বলতে হয়, গাছগুলোর দাম কিন্তু আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় ক্রয় মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শক শ্রোতা দর্শক শ্রোতা আমাদের কাছে শুধু এই কেরালা জাতি না, ভিয়েতনামি বলেন, বার্মা বলেন, শ্রীলঙ্কান বলেন, যতগুলো জাত দেশি বিদেশি জাতগুলো আছে সকল জাতগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের কাছ থেকে কিন্তু তিনটা সাইজের গাছ সংগ্রহ করতে পারবেন, যেটা বলা হয় বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ। তিনটা সাইজের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার পছন্দ মতো, আপনার চাহিদা মতো কিন্তু গাছগুলো ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শক শ্রোতা, আমাকে অনেকে বলেন ভাই আমরা বাগান করব, এরকম বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাচ্ছি না, বা বড় প্রজেক্ট করব, বা সরকারি বেসরকারি অনেক প্রজেক্টের জন্য আমাকে কল দেন। দর্শক শ্রোতা, আমি বলে রাখি, আপনারা অনায়াসে নির্ভয়ে নিশ্চিন্তে আমাদের কাছ থেকে যে কোনো গাছ ক্রয় করতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের ফল ফুল কাঠের চারাগুলোই সংগ্রহ করতে পারবেন। দর্শক শ্রোতা দর্শক শ্রোতা আমাদের একটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনার পছন্দ মতো আপনার চাহিদা মতো কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। দর্শক শ্রোতা দর্শক শ্রোতা, প্রবাসী ভাই বোনেরা এবং দেশীয় ভাই বোনেরা, আপনারা অনেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু আমাদের কাছ থেকে গাছ ক্রয় ক্রয় করলে অরিজিনাল এবং আপনার পছন্দ মতো, আপনার চাহিদা মতো কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল, সুপারি সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে, সকল ধরনের চারাগুলো কিন্তু আমাদের কাছ থেকে অতি সুলভ মূল্যে, পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিচ্ছি দর্শক শ্রোতা, এবং গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত রাখতেছি আমাদের আপনাদের আপনাদের সুবিধার্থে। দর্শক শ্রোতা, আজই যোগাযোগ করুন, স্ক্রিন নাম্বারে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।